কক্সবাজার শহরে অভিনব কায়দায় কাটের ম্যাট্রেসের ভেতর লুকিয়ে ইয়াবা চালানের চেষ্টা ভেস্তে দিয়েছে পুলিশ। রাজধানী ঢাকায় পাঠানোর আগে শহরের একটি কুরিয়ার সার্ভিস অফিস থেকে মোট এক হাজার নয়শত ছত্রিশ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। এই ঘটনা ঘটে বুধবার তেইশ জুলাই রাত বারোটার দিকে। কক্সবাজার সদর মডেল থানা পুলিশের একটি দল শহরের একটি কুরিয়ার সার্ভিসে অভিযান চালিয়ে ইয়াবার এই চালান জব্দ করা হয়। পুলিশ সূত্র জানায়, ঘটনার দিন দুপুরে শহরের উত্তর রুমালিয়ারছড়ার মোখলেসুর রহমানের পুত্র হাছন আলী নামের এক ব্যক্তি কুরিয়ারে একটি কাঠের ম্যাট্রেস বুকিং দেন ঢাকায় পাঠানোর জন্য। তবে সন্দেহজনক আচরণ ও অভ্যন্তরীণ তথ্যের ভিত্তিতে পুলিশ রাতে ওই কুরিয়ার সার্ভিসে অভিযান চালায়। পরে তল্লাশি করে ম্যাট্রেসের ভেতর থেকে ইয়াবা উদ্ধার করা হয়। কক্সবাজার সদর মডেল থানার এক পুলিশ কর্মকর্তা জানান, গোপন সংবাদের ভিত্তিতে আমরা রাত বারোটার দিকে কুরিয়ার অফিসে যাই। তল্লাশির সময় কাঠের ম্যাট্রেসটি খোলা হলে এর ভেতর থেকে পলিথিনে মোড়ানো অবস্থায় এক হাজার নয়শত ছত্রিশ পিস ইয়াবা পাওয়া যায়। উ পরে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে হাছন আলীর পরিচয় নিশ্চিত করা হয়। পুলিশ জানিয়েছে, তাকে আটকের জন্য অভিযান চলছে এবং সংশ্লিষ্ট কুরিয়ার সার্ভিসের মালিকপক্ষকেও জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে। স্থানীয় বাসিন্দাদের ভাষ্যমতে, কুরিয়ারের মাধ্যমে ইয়াবা পাচারের ঘটনা নতুন নয়, তবে প্রতিনিয়ত কৌশল পাল্টাচ্ছে মাদক চক্র। কাঠের আসবাব বা ম্যাট্রেস ব্যবহার করে কুরিয়ারের মাধ্যমে ইয়াবা পাচার একটি নতুন প্রবণতা হয়ে উঠছে। এই ঘটনায় কক্সবাজার সদর মডেল থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে।